আশুলিয়া যে শ্রমিক মারা যাচ্ছে, এই যে দেশে এত এত সংঘর্ষ হলো, হাদি মারা গেল, একদম তাদের চোখের সামনেই ঘটনাগুলো ঘটলো। শাহবাগ থেকে মিছিল নিয়ে কারণ বাজার গেল, আগুন দেয়া হলো, ছাত্ররা সেটা নিয়ে কথা বলছে না। আপনার সাথে যদি আমার নীতিই না মেলে তাহলে আমি আপনার সাথে কিভাবে জোট করব? তারা তো একটা অসাম্প্রদায়িক একটা বাংলাদেশ গড়ার কথা বলছে, কিন্তু তারাই তো সাম্প্রদায়িকতার এই যে বিষ বাষ্প সেটা থেকে তো তারাও নিজেদেরকে আড়াল করতে পারেনি, তারাও সেই স্রোতে কিন্তু নিজেদেরকে ভাসিয়ে দিয়েছে। প্রায় তিরিশটা দলই কিন্তু কোনো নারী প্রার্থী দেয়নি। একটা বিপ্লবী আদর্শ ছাড়া একটা ব্যবস্থার পরিবর্তন করা যায় না।
দেশে বইছে নির্বাচনের হাওয়া। স্ট্রিম টকে আমরা সব হেভিওয়েট প্রার্থীদেরকে নিয়ে আসছি। আজকে আমাদের সাথে একজন খুব গুরুত্বপূর্ণ প্রার্থী আছেন। আমাদের সাথে আছেন ঢাকা পাঁচ অর্থাৎ যাত্রাবাড়ি ডেমরা আসন থেকে বাসদ মার্ক্সবাদী মনোনীত একজন নারী প্রার্থী Shahinur Akter Sumi. তার প্রতীক হচ্ছে কাঁচি। সুমি, আপনাকে শুভেচ্ছা জানাই।
আপনাদেরকে ধন্যবাদ ঢাকা স্ট্রিমে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্যে।
কেমন সাড়া পাচ্ছেন প্রচারণায়?
প্রচারণায় সারা আসলে আপনারা যদি দেখেন যে বিভিন্ন দল যেখানে মানে তারা তাদের যে কর্মী বাহিনী আছে বা বিভিন্ন লোকজনকে দিয়ে তারা প্রচার প্রচারণায় যায়, মানে পাঠায় আর কি, কিন্তু আমরা কিন্তু আমাদের দল কিন্তু একটু ব্যতিক্রমভাবে আমরা প্রচার প্রচারণা করি, সেটা আপনারা হয়তোবা দেখে থাকবেন। আমাদের দলের পক্ষ থেকে আমরা যারা প্রার্থীরা আছি আমরা কিন্তু সশরীরে কিন্তু মাঠ পর্যায়ে কিন্তু গণসংযোগে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে বাইশ তারিখে যে এখানে আনুষ্ঠানিকভাবে যেই প্রচার প্রচারণার কাজ শুরু হয়েছে, তো তখন থেকে এই পর্যন্ত যদি সময়টাকে ধরি, এই পর্যন্ত মানুষের কাছে যাওয়া, তো সেই জায়গার ক্ষেত্রে মানুষজন আসলে এবার ভোট দিতে যাবে, মানুষজন আসলে ভোটাধিকার প্রয়োগ করতে চায়। কারণ দীর্ঘ এই আঠারো নির্বাচন বলি আমি বা এই চব্বিশে নির্বাচন বলি, এই নির্বাচনগুলোতে তো আসলে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। তাহলে এই জায়গাটা, কারণ নির্বাচনকে ঘিরে তো আসলে মানুষের মধ্যে একটা উৎসব মুখর একটা পরিবেশ তৈরি হয়, তাই মানুষ এবার আবার স্বপ্ন দেখছে যে তারা ভোট কেন্দ্রে যেয়ে এবার ভোটটা দিতে পারবে।
ভোট দেবে। আচ্ছা,
সেই ক্ষেত্রে তাদের সাড়াটা মোটামুটি ভালো।
অন্য দলগুলো যেভাবে ধরেন নির্বাচনী প্রচারণার খরচ নির্বাহ করে, আমরা জানি নির্বাচন কমিশন থেকে একটা সীমা আছে, কিন্তু সেগুলো তো তোয়াক্কা করা হয় না। এইটার বিপরীতে আপনারা কিভাবে আসলে আপনাদের এই নির্বাচনী প্রচারণার খরচ যোগান কিভাবে?
দেখেন, আমাদের হচ্ছে গণমানুষের পার্টি বাসদ মার্ক্সবাদী, তো আমরা আমাদের পার্টির জন্মলগ্ন থেকেই আমরা কিন্তু গণচাঁদার উপরে কিন্তু আসলে নির্ভর করে আমাদের সমস্ত কাজকর্ম করি। এজন্যই করি, কারণ আমরা যখন একটা দেশে একটা জনগণের যেই জনকল্যাণ যে করার যেই চেষ্টা আমরা করছি বা জনগণকে নিয়ে যখন জনগণের দাবি নিয়ে কাজ করছি, তখন আমাদের দায়বদ্ধতা থাকে জনগণের উপর। তো আমরা যখন ওই জনগণের কাছ থেকে, যেহেতু আমরা জনগণের উদ্দেশ্যেই কাজ করছি, সমাজকেই আমাদের যেই কাজগুলো আছে সেটা সামাজিক স্বার্থেই আমরা পারপাসটা সার্ভ করছি, সামাজিক পারপাস, সেই ক্ষেত্রে আমরা জনগণের কাছ থেকেই কিন্তু গণচাঁদার উপর ভিত্তি করে কিন্তু আমাদের দলের কার্যক্রম পরিচালনা করি। সেই ক্ষেত্রে আমরা এই নির্বাচনেও আপনারা জানেন যে এখানে একটা সীমা দেয়া আছে, সেটা হচ্ছে সাড়ে চার লক্ষ সামথিং আর কি, মানে এর বেশি কিন্তু, সরি একচল্লিশ লাখ সামথিং, এর বেশি হচ্ছে কোনো দল হচ্ছে এখানে ব্যয় নির্বাহ করতে পারবে না।
খরচ করতে পারবো না
তাহলে আমাদের দল কিন্তু আসলে আমরা কিন্তু আহ, এত টাকা আসলে কিন্তু আমরা আমাদের কাছেও নেই এবং আমরা কিন্তু সেই ব্যয়টা আসলে করতেও পারি না। আমরা জনগণের কাছে যাই এবং এই নির্বাচনকে সেন্টার করেও আমরা প্রত্যেকটা যেই যেই জায়গায় আমাদের আসন আছে, আসন ছাড়াও অফিস আদালত, প্রত্যেকটা জায়গায় আমরা আমাদের পার্টির যেই লিফলেট, আমাদের নির্বাচন সম্বলিত যেই লিফলেটটা, আমরা নির্বাচনটাকে কিভাবে দেখছি, যেভাবে আমরা আসলে গণচাঁদা সংগ্রহ করি, সেই লিফলেট নিয়ে আমরা গণমানুষের কাছে গিয়েছি। গণমানুষ সেই অনুযায়ী হচ্ছে তাদের যতটুকু সামর্থ্য, দশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা, দুশো টাকা, সেটা দিয়ে আমাদের সহযোগিতা করেছে এবং সেই চাঁদাটা দিয়েই হচ্ছে আমাদের নির্বাচন পরিচালনার কাজটা আমরা করছি।
নির্বাচনে। ওকে ওকে, আমরা একটু আপনার এলাকায় আসি।
জি।
আপনার যাত্রাবাড়ি ডেমরা তো হচ্ছে ঢাকার অন্যতম প্রবেশ পথ, কিন্তু এইখানে যে যানজট সমস্যা, এটা খুব বড় সমস্যা হিসেবে নাগরিকরা বলে থাকেন।
হ্যাঁ,
আপনাদের কি কোনো প্ল্যান আছে এই যানজট নিরসনে?
দেখেন, যাত্রাবাড়ি হচ্ছে মানে আপনার সিলেট, চট্টগ্রাম, মানে একটা বড় একটা অংশের মানে প্রবেশ মুখ কিন্তু এইটা। এবং এখন কিন্তু সেখানে আরো একটা যুক্ত হয়েছে যে বরিশাল, ওইখান থেকেও যেই আহ, বাসগুলো ঢাকাগামী আর কি, তারা কিন্তু সবটা এদিক দিয়ে শরীয়- শরীয়তপুর, মাদারীপুরের বাস, সব স্ট্যান্ড কিন্তু আসলে ওই জায়গাটা একদম ভিড় হয়ে আছে। তো ফ্লাইওভারটা করার পর থেকে মানে যাত্রাবাড়ি মোড়ের একটা তুলনামূলক একটা পরিবেশ প্রথম প্রথম হয়েছিল, মানে একটু যানজট একটু ই ছিল, কিন্তু যে সংকটটা দেখা দিয়েছিল, আমি একটু পূর্বে থেকেই বলছি এই কারণে যা বোঝার ক্ষেত্রে, যে ফ্লাইওভার হওয়ার পরে যানজটটা কম, মানে তুলনামূলক কম হলেও কিন্তু যখন আমাদের এখানে বৃষ্টিপাত হয়, তো জলাবদ্ধতার কারণে যেহেতু রাস্তাগুলো আমাদের খুবই ছোট, তাই হচ্ছে সেখানে কিন্তু খুব সহজেই পানি জমে যায় এবং সেখানে ড্রেনেজ ব্যবস্থা ভালো না আমাদের, যার কারণে হচ্ছে যানজটের সৃষ্টি হয়।
জি জি প্লিজ।
এবং এখন বর্তমানে পদ্মা সেতু হওয়ার পর থেকে ওই জায়গাটা পুরোটাই হচ্ছে একটা সেকশন হচ্ছে, মানে একটা পুরো মানে একটা অন্য জেলায় যাওয়ার জন্য একটা টার্মিনাল হয়ে গেছে, যার কারণে ওইখানের যানজটটা আরো বেশি বেড়ে গেছে। তাই এইটা যদি আমাদের যদি নগরীর পরিকল্পনার কথা বলেন, নগর পরিকল্পনার কথা, তাহলে এইটা যাত্রাবাড়ি থেকে কিছুটা অদূরে, যেমন হচ্ছে আপনার ধরেন এখান থেকে পোস্তগোলা ব্রিজ, ওই জায়গাটা যদি আমরা এইটাকে যদি স্থানান্তর করতে পারি, তাহলে যাত্রাবাড়ির যেই যানজটটা সেটা তুলনামূলক অর্থে একটু কমবে।
একটু কমে যাবে। ওকে, হুম, ওকে ওকে। এইখানে আপনাদের এই অঞ্চলটাতে তো শ্রমিক ঘন এলাকা এবং এইখানে চাঁদাবাজির দৌরাত্ম্য একটা ওপেন সিক্রেট।
হ্যাঁ,
তো এইটার বিষয়ে, চাঁদাবাজির বিষয়ে কি আপনাদের কোনো পরিকল্পনা আছে বা এটাকে কিভাবে কমানো যায় বা নিরসন করা যায়?
দেখেন, চাঁদাবাজি যে জিনিসটা, এটা তো আসলে মানে একটা সাধারণ মানুষও যখন নাকি হচ্ছে সে রাস্তায় আসলে মানে একটা দোকান দেবে, আসলে সে তখন ভাবে যে দোকান দেওয়ার বিনিময়ে তো তাকে কিছু দিতে হবে, এই যে মেন্টালি তার সেট হয়ে আছে তাকে কিছু দিতে হবে। তাহলে চাঁদাবাজ যে মানে চাঁদা তুলছে সমস্যাটা তারও, আবার যারা ওইখানে দোকান দিচ্ছে সমস্যাটা আসলে তাদেরও, কারণ তারা সংকটটা আসলে মোকাবেলা করতে পারছে না, যার কারণে দিতে হচ্ছে। আবার তারা সেখানে কেন তারা মানে ভ্রাম্যমাণ দোকান দিচ্ছে, কারণ রাষ্ট্র তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করছে না। তাহলে রাষ্ট্রীয়ভাবে যদি প্রত্যেকটা মানুষের যদি কর্মসংস্থানের সুযোগ করা হয়, তাহলে এই মানুষকে ভ্রাম্যমাণ হয়ে এই যে গুলিস্তান বা যাত্রাবাড়ি মোড়ে আপনি দেখবেন যে প্রত্যেকটা ফুটপাতের মধ্যে হচ্ছে সেখানে শরবতের দোকান, ফলের দোকান, হ্যাঁ এই ফলের আড়তই ওইখানে কিন্তু সবচেয়ে বেশি। তাহলে এগুলো যদি হয় তাহলে জীবিকার তাগিদেই তাকে ওইখানে থাকতে হচ্ছে। তাহলে তাদেরকে কর্মসংস্থানের মধ্য দিয়েই কিন্তু এই চাঁদাবাজকে রোখা যায়। এবং এই চাঁদাবাজ যে একটা আহ, মানে একটা সিন্ডিকেটের মতো কাজ করে, মানে বড় বড় দল যেগুলো এগুলো করে থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে এই ক্ষেত্রে একদম রাষ্ট্রীয়ভাবে এখানে আইনগত ব্যবস্থা নিতে হবে।
ওকে,
তাহলে আমি দুইটা কথা বলছি, একটা হচ্ছে আইনগত ব্যবস্থা, যে যারা এই চাঁদাবাজের সাথে যুক্ত থাকবে তাদের আইনের আওতায় নিয়ে আসতে হবে। আর প্রথম ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা নাগরিকের এখানে কর্মসংস্থানের সুযোগ এই রাষ্ট্রকে তৈরি করতে হবে, তাহলে আমরা এই জায়গা থেকে আসলে বেরোতে পারবো। এটা হচ্ছে স্থায়ী সমাধান।
এইখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনারা তো ধরেন শ্রমিক আন্দোলনের সাথে সবসময় যুক্ত এবং শ্রমিকরাও আপনাদেরকে চেনেন দীর্ঘদিনের পরিচিত মুখ হিসেবে, কিন্তু পার্লামেন্টে সংসদ সদস্য পাঠানোর ক্ষেত্রে তারা হয়তো চিন্তা করেন যে একটা বড় দলের কথা, এই মাইন্ডসেট কিভাবে ভাঙবেন আপনারা?
জি দেখেন, এই মাইন্ডসেট ভাঙার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের আরো বেশি গণমানুষের মধ্যে যেতে হবে। আমাদের শক্তি সামর্থ্য খুব কম, কিন্তু সেই শক্তি সামর্থ্য যতটুকু আছে সেটাকে কাজে লাগিয়েই আমাদের কিন্তু আসলে জনগণের কাছে যেতে হবে। আমরা জনগণের কাছে যতদিন পর্যন্ত প্রকৃত অর্থেই মানে যে তাদের মধ্যে একটা সাংস্কৃতিক পরিবর্তন না ঘটাতে পারবো, শ্রমিকদের মধ্যে আসলে সাংস্কৃতিক পরিবর্তনটা কখন ঘটবে? যখন তারা বুঝবে যে কোনো বড় দল বা মানে যাদের টাকা আছে, যাদের অনেক লোকবল আছে, ব্যাপারটা শুধু তাদেরই না, নীতি আদর্শের দিক থেকে এবং কারা প্রকৃত পক্ষে সমাজ পরিবর্তনের কথা বলছে, মানে সেই সমাজের কথা বলছে যেই সমাজে প্রত্যেকটা মানুষ তার মর্যাদা নিয়ে আসলে বাঁচতে পারবে। তাহলে এই জায়গায় যেদিন মানুষের মনস্তত্ত্ব আসলে উন্নত উন্নীত হবে, সেই দিন আমরা মনে করি যে এই জায়গায় হচ্ছে এই দলগুলো, মানে যারা শ্রমিক শ্রেণীর স্বার্থে রাজনীতি করে, তারা ভবিষ্যতে হচ্ছে সামনে আসবে। তাহলে সেই জন্য আমরা এই নির্বাচনটাকেও হচ্ছে একটা লড়াই হিসেবে নিচ্ছি এবং এই নির্বাচনের মধ্য দিয়ে আজকে এখানে যে আসছি এটার মধ্য দিয়ে জনগণকে এই বার্তাটাই দিতে চাইবো যে আপনারা হেভি ওয়েট বলতে যেটা বোঝেন যে যাদের অনেক টাকা পয়সা আছে, যাদের অনেক পেশি শক্তি আছে, কিন্তু আসলে ব্যাপারটা তা নয়। ব্যাপারটা হচ্ছে আদর্শটা আসলে কাদের ঠিক, কারা আসলে দীর্ঘদিন ধরে রাজনীতি করছে, গণমানুষের রাজনীতি করছে এবং রাজপথে আসলে কাদের জন্য কথা বলছে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। আপনারা এটা জেনে বুঝে তারপর আপনারা হচ্ছে ভোটাধিকার প্রয়োগ করবেন।
Great great great.
এবার জানতে চাই যে ধরেন আপনাদের পার্টি অর্থাৎ বাসদ মার্ক্সবাদী থেকে আমরা দেখতেছি চৌত্রিশ জন প্রার্থী এবার নির্বাচন করছেন, তো এর মধ্যে দশ জনই নারী, যেটা প্রায় তিরিশ শতাংশ, যেখানে ঐক্যমত্য কমিশন পাঁচ শতাংশের কথা বলছিল সেটাও অধিকাংশ পার্টিগুলো মেনটেন করতে পারে না, সেখানে আপনাদের সংখ্যাটা অনেক বেশি।
জি জি পরে
এবং আমরা যদি চেহারাগুলো দেখি সবাই কিন্তু কম্পিটেন্ট এবং সবাইকে আমরা চিনি। তো এই যে ধরেন বাংলাদেশের প্রেক্ষাপটে একটা মানে ঐক্যমত্য কমিশন যখন হচ্ছিল বা নারী কমিশনও বলতেছিল যে নারী আসনগুলোতে আলাদা করে নির্বাচন, মানে আলাদা করে নারী প্রার্থী নির্বাচনের কথা বলতেছিল, শেষ পর্যন্ত কিন্তু জিনিসগুলো হয় না, এমনকি কম্পিটেন্ট প্রার্থীও পাওয়া যায় না।
জি
তার বিপরীতে আবার আপনারা খুব শক্তিশালী চেহারা হিসেবে হাজির হতে পারছেন। তো এই পার্থক্যটা কিরকম ভাবে দেখেন বা মানুষ কেমন ভাবে দেখছে এই জিনিসটাকে?
দেখেন, আমাদের দল কিন্তু এইখানে আমরা যেটা বলি যে নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করতে হবে, তাহলে এটা শুধু বলার বলা নয়, এটা আসলে আমরা কাজে প্রয়োগ করতে চাই, যেটা আমাদের দল করেছে। আমরা যেভাবে ঐকমত্য কমিশনে আমাদের পার্টি সেখানে ছিল, সেখানে মতামত দিয়েছে, এবং আমরাও কিন্তু এই পাঁচ শতাংশের অধিক অধিকের কথাই কিন্তু আমরা বলেছি যে তার বেশি কিন্তু প্রার্থী দিতে হবে। সেখানে দেখেন যে এখানে প্রায় তিরিশটা দলই কিন্তু কোনো নারী প্রার্থী দেয়নি। তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু বলছি যে নারী পুরুষের সমান অধিকার দিতে হবে, তাহলে আমাদের দলে আমরা যতটা পারি আমাদের এইখানে যারা নারীরা আছে, যারা রাজনীতি করছে, তাহলে আমরা তো এই নির্বাচনের মধ্য দিয়ে সেই জায়গাটা টার্গেটটা ফিল আপ করতে চেয়েছি এবং টার্গেটের বেশি আমরা দিয়েছি। আমরা এটা এই জন্যই দিয়েছি যাতে অন্যান্য পার্টিরও এটা আসলে অনুভব করে যে না, দল যতই ছোট হোক না কেন তাদের মধ্যে যে কর্মী যারা আছেন, যারা রাজনীতি করছেন, তাদেরকে আসলে জাতীয় পর্যায়ে নিয়ে আসা দরকার। কারণ নারী নেতৃত্বের ঘাটতি কিন্তু আমাদের এখানে অনেক বেশি, যার কারণে আমরা যদি এই দৃষ্টান্ত তৈরি করতে পারি তাহলে ভবিষ্যতে অন্যান্য যে পার্টি আছে, অপর অপর যে দল আছে, তারাও কিন্তু এর থেকে আমার কাছে মনে হয় যে শিক্ষা নিয়ে তারাও ভবিষ্যতে নারী প্রার্থীদের এগিয়ে দেবেন।
আপনার কাছে শেষ প্রশ্ন আজকের দিনে, সেটা হচ্ছে যে জুলাই অভ্যুত্থান প্রসঙ্গে আপনি নিজেও জুলাইয়ের একটা পরিচিত মুখ, আমরা সবাই মূলত আপনাকে চিনতেই পারছি জুলাই আন্দোলনের মধ্যে দিয়ে।
জি
তো জুলাই অভ্যুত্থানে যেহেতু একটা তরুণ নেতৃত্ব দেখতে পাইছি আমরা, বা তরুণদের ব্যাপক অংশগ্রহণ দেখতে পাইছি, তখন কিন্তু একটা কথা শোনা যাচ্ছিল যে কি এই যে দলীয় বৃত্তগুলো ভেঙে ফেলা, নতুন নেতৃত্ব তৈরি করা। আবার নির্বাচন আসতে আসতে আবার আমরা দেখতেছি যে সবাই কিন্তু আবার দলীয় বৃত্তগুলোতেই ঢুকে যাচ্ছে। তাহলে আবার ধরেন এই জুলাইয়ের শক্তিগুলা সেটাও আবার বিভিন্ন পক্ষে ভাগ হয়ে যাচ্ছে, মানুষের মধ্যে কনফিউশন তৈরি হচ্ছে।
চলে গেছে।
শেষ বিচারে আসলে এই জুলাই অভ্যুত্থানের শক্তিটা আসলে কোথায় হারিয়ে গেল?
একটা ব্যাপার হচ্ছে দেখেন, আমরা যখন জুলাই গণ আন্দোলন করেছি, এটা কিন্তু কোনো মানে একদম শুরু থেকে যদি বলি আর কি, জুলাই গণ আন্দোলন যখন শুরু হয় আর কি, মানে জুন মাসে তো এটা হচ্ছে কোটার বাতিলের দাবিতে প্রথমে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এই আন্দোলনটা, পরবর্তীতে ধীরে ধীরে জুলাইয়ের মধ্য দিয়ে পুরো দেশে আসলে ছড়িয়ে পড়ে। প্রত্যেকটা মানে পরবর্তী দিন কি কর্মসূচি হবে এটা কিন্তু কখনোই কিন্তু ফিক্সড ছিল না, এটা কিন্তু আলোচনার সাপেক্ষে কিন্তু করা হয়েছে। হ্যাঁ, তাহলে পরিকল্পনা করে কোনো কিছুই করা হয়নি। এবং সেই যে প্ল্যাটফর্মটা গঠন করা হয়েছে, এটা কিন্তু প্ল্যাটফর্ম এই জন্যই, কারণ এখানে কিন্তু প্রত্যেকটা দল মত নির্বিশেষে মানুষ কিন্তু সেখানে ছিল। তাহলে যেখানে হচ্ছে ঠিক জুলাই আন্দোলনের পরপরই বলা হচ্ছিল যে যেমন এখানে অনেকেই কিন্তু বিভিন্ন সংগঠন থেকে তারা পদত্যাগ করেছে, করে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়েছে। কিন্তু আমাদের দল, আমরা আমরা বলেছি, এটা কিন্তু তখনও বলেছি এখনো বলছি, আমরা যতদিন পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা জনগণের একটা ভিত্তি ছিল যে না ছাত্রদের একটা প্রতিনিধিত্ব করছে, আমরা ততদিন পর্যন্ত কিন্তু ছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। কিন্তু যখন কিন্তু আমরা দেখলাম যে এই এটা ঠিক মানে ছাত্রদের যে দাবি বা এই রাষ্ট্রের যে মেকানিজম, সেই মেকানিজমকে মানে পাল্টা একটা জায়গা যে তৈরি করার যেই ব্যাপারটা, সেই জায়গাটা যখন আসছে না, তখন কিন্তু আমরা কিন্তু এটা নিয়ে কিন্তু তখন কথা বলেছি, তখন কিন্তু আমরা কিন্তু সরে আসি। এবং অনেকেই বলেছে যে, আমাকে নিজেকেও বলেছে যে আপনি তাহলে মানে ছাত্র ফ্রন্ট, আমি যেহেতু ছাত্র ফ্রন্ট ইডেন কলেজ শাখার সভাপতি, তাহলে আপনি ছাত্র ফ্রন্ট ছেড়ে চলে আসেন, আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। কিন্তু ওইখানে যে আসবো, আমাদের তো কোনো সুদূর পরিকল্পনা নেই সেইখানে। আমার ব্যবস্থা পরিবর্তনের জন্য যা যা প্রয়োজন, ফ্যাসিবাদী যেই ব্যবস্থার বিলোপ আমি বলছি, নয়া বন্দোবস্তের কথা বলছি, সেই ব্যাপারে কোনো সুনির্দিষ্ট কোনো বিষয় সেখানে ছিল না। তাহলে আমরা মনে করি যে একটা বিপ্লবী আদর্শ ছাড়া, একটা বিপ্লবী পার্টি ছাড়া আসলে কখনোই কিন্তু মানে একটা ব্যবস্থার পরিবর্তন করা যায় না, এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটানো যাবে না। সেই জায়গায় আমাদের দলের যে আদর্শটাকে, সেটাকেই আমি ঠিক মনে করেছি এবং আমি একজন জুলাই যোদ্ধা হিসেবে আমি আমার দল থেকেই সেখানে প্রতিনিধিত্ব করেছি এবং আমি আমার দলের যে আদর্শ, সেই আদর্শটাকেই হচ্ছে আমি জুলাই আন্দোলন মানে প্রতিফলন করার চেষ্টা, ঘটানোর চেষ্টা করেছি। এবং এর পরবর্তীতে আপনি দেখেন যে প্রত্যেকে যারা জুলাই যোদ্ধা করেছে, মানে যুদ্ধ করেছে আর কি, মানে সম্মুখ সারির যারা যদি বলি আর কি, সম্মুখ সারিতে অনেকেই কিন্তু যাদের ফেসটা আসলে মিডিয়া কাভারেজ করেছে, কারণ মিডিয়াগুলো তো আসলে পরিবর্তন হয়নি, তো তারাও কিন্তু পরবর্তীতে এই ভোটের রাজনীতিতে এসে কিন্তু তারাও কিন্তু নিজেরা কিন্তু এই যে এতদিন ধরে তারা বলেছে কোনো দলীয় ট্যাগ থাকবে না, কোনো দল থাকবে না, কোনো কিছু থাকবে না, সবাই একভাবে থাকবে, একটা প্ল্যাটফর্মে থাকবে, কিন্তু তারাই কিন্তু একটা দল গঠন করলো। আপনি এখন এই যে আমরা যখন নাকি মানুষের কাছে যাচ্ছি, আপনি যদি মানুষের কাছে যেয়ে যদি কথা বলেন, মানুষ বলবে যে যে ছাত্ররা গেছে সংসদে, মানে ইন্টারিম গভর্নমেন্টে, তাহলে সেই ছাত্ররা কি করছে? ছাত্ররা তো জনগণের কথা বলছে না। আশুলিয়া যে শ্রমিক মারা যাচ্ছে বলছে না, ছাত্ররা সেটা নিয়ে কথা বলছে না। এই যে দেশে এত এত সংঘর্ষ হলো, এই যে হাদি মারা গেল, হাদি মারা যাওয়ার পরে হচ্ছে এই যে এত ধরনের ঘটনাগুলো ঘটলো, একদম তাদের চোখের সামনেই ঘটনাগুলো ঘটলো। শাহবাগ থেকে মিছিল নিয়ে কারণ বাজার গেল, আগুন দেয়া হলো আবুল সরকারের উপরে, এই যে এত এত ঘটনাগুলো ঘটে আসলো। আপনি দেখেন এই যে যারা হচ্ছে গণ অভ্যুত্থানের যারা শক্তির কথা বলছে, তারা তো একটা অসাম্প্রদায়িক একটা বাংলাদেশ গড়ার কথা বলছে, কিন্তু তারাই তো সাম্প্রদায়িকতার এই যে বিষ বাষ্প সেটা থেকে তো তারাও নিজেরাকে নিজেদেরকে আড়াল করতে পারেনি, তারাও সেই মানে স্রোতে কিন্তু নিজেদেরকে ভাসিয়ে দিয়েছে। তাহলে আমরা মনে করি যদি একটা দলের এবং একটা মানুষের যদি কোনো আদর্শ না থাকে, নীতি আদর্শ যদি না থাকে, তাহলে কিন্তু তারা কিন্তু আসলে ঠিক মানে তাকে কোনো না কোনোভাবে আসলে সিট পেতে হবে। হ্যাঁ, এই যে রাজনীতি, এটা আসলে চলে আসছে পঞ্চান্ন বছর ধরেই, আমরা এটাকে ঠিক মনে করি না যে একটা সিটের জন্য, একটা রাজনীতির জন্য, হ্যাঁ কোথাও আমার একটা এস্টাবলিশ হতে হবে, তার জন্য আমি যেন তেন সাথে মানে জোট করে ফেলবো, এটাকে আমরা ঠিক মনে করি না।
হুম
কারণ আপনার সাথে যদি আমার নীতিই না মেলে, তাহলে আমি আপনার সাথে কিভাবে জোট করব? এইভাবে তো আসলে কোনো কৌশলগত জোট হয় না।
জি সুমি, আপনাকে অনেক ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। নিশ্চয়ই আপনার সাথে সামনেও আমরা এই আলাপগুলোতে পাবো আপনাকে।
হ্যাঁ, অবশ্যই আপনাদের ঢাকা স্ট্রিমকেও হচ্ছে অসংখ্য ধন্যবাদ আজকে আমাকে আমন্ত্রণ করার জন্য।
দর্শক, যেমনটা সুমি বলছিলেন যে আসলে নির্বাচনে যেই আকাঙ্ক্ষাগুলো আমরা করেছিলাম সেইটার প্রতিফলন কতটুকু দেখা গেছে এটা নিয়ে কিন্তু বিভিন্ন মহলের প্রশ্ন আছে। ঢাকা স্ট্রিম থেকে কিন্তু আমরা এই প্রশ্নগুলোই করতে চাই। সামনের দিনে আবারও এরকম আরেকজন প্রার্থীকে নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন।